হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুবই ভালো আছি। Welcome to Sonia's makeup tips. তো আজকে আমি চলে এসেছি আমার ছোট্ট মিষ্টি ভাগ্নির বাড়িতে। ওর আজকে বার্থডে, ছোট্ট করে ওর বার্থডেটা সেলিব্রেট হচ্ছে। দাও একটু হাই করে দাও মিঠি। হ্যাঁ,
তোমরা তো দেখতেই পেলে মিঠি এখন কেক কাটার জন্য রেডি হয়ে গেছে। আমরা যারা যারা পিকনিক করেছিলাম তারাই সবাই আছি, শুধু দু একজন একটু অ্যাড হয়েছে তার সাথে। মিঠির মা বাবা মিঠি তিনজনে একসাথে কেক কাটলো, খুবই ভালো লাগছিল। খুব ছোট্ট করে ওর বার্থডেটা সেলিব্রেট হয়েছে। আমরা খুব মজা করেছি ওর বার্থডেতে। তোমরা সকলে ওকে উইশ করো ও যেন অনেক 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 বড় হয়। আর আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে বলবে। এবারে কিন্তু মিঠির মা বাবা মিঠিকে কেক খাইয়ে দিচ্ছে। এই মুহূর্তগুলো খুব সুন্দর লাগে তাই না দেখতে? এবারে মিঠিও ওর মা বাবাকে কেক খাইয়ে দিচ্ছে। তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগছিল। ওর বার্থডেটা খুব ভালো করেই কাটলো, আমরা সকলে খুবই মজা করেছি ওর বার্থডেতে, সেটা তোমরা তো দেখতেই পাচ্ছ। ও এবার আমরা যতজন ছিলাম সবাইকে এক এক করে কেক খাওয়াচ্ছে, ওরও খুব ভালোই লাগছিল। আমাদের সকলেরই যখন বার্থডে আসে আমরা সেই দিনটাকে একটু অন্যরকমভাবে সেলিব্রেট করার চেষ্টা করি, কারণ সেই দিনটা বছরে তো একবারই আসে তাই না? তাই সকলেই সেই দিনটাকে একটু আনন্দ উৎসবের মধ্যেই কাটানোর চেষ্টা করে। দেখো মিঠিও কিন্তু সেই দিনটাকে খুব আনন্দ করেই কাটিয়েছে, তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। তারপরে ও একটু কেক মাখাচ্ছে, দেখো সবাইকে কেক মাখাচ্ছে, ও নিজেও মাখছে। এবারে আমি একটু মিঠিকে কেক খাইয়ে দিলাম, তারপর মিঠিও আমাকে একটু কেক খাইয়ে দিল। এইসব করে আমরা একটু আনন্দ উৎসবের মধ্যে দিয়ে ওর জন্মদিনটাকে সুন্দরভাবে পালন করি। মিঠিকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, পুরো প্রিন্সেসের মতোই লাগছিল। বার্থডে গার্ল বলে কথা, ওকে তো সুন্দর একটু দেখাতেই হবে। তারপর ওর মামা ওকে কেক খাইয়ে দিচ্ছে, তারপর ও ওর মামাকে একটু কেক খাইয়ে দিল। ওরা দুজন দুজনকে কিন্তু খুবই ভালোবাসে, মামা ভাগ্নি বলে কথা তাই না?
তোমরা তো দেখতেই পেলে এখন ঈশানি কেক কাটলো। আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। একটু পরে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করব। আমাদের দুজনের তরফ থেকে আমাদের ভাগ্নিকে ছোট্ট একটি ভগবত গীতা এ নাও ধরো, তুমি এটা সবসময় তোমার ব্যাগে রেখে দেবে, ঠিক আছে? Welcome.
এই খাবারগুলো কিন্তু মিঠির মা স্পেশালি মিঠির জন্য রান্না করেছে ওর জন্মদিন উপলক্ষে। তো দেখো কি কি খাবার আছে তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি আর কিছু বললাম না এখানে কি কি খাবার আছে। এবারে মিঠি এই খাবারগুলো খাবে। ও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার খায়। ওর মা কিন্তু ওকে এই খাবারগুলো খাইয়ে দিতে চেয়েছিল, কিন্তু ও খায়নি। কেন জানো? কারণ ও নিজে একা একা খাবার খেতেই বেশি ভালোবাসে। আমি ওর ভিডিওটা করে দিচ্ছিলাম বলে ওর কিন্তু খুবই আনন্দ হচ্ছিল। একটু পরে আমাদেরও কিন্তু ভুড়ি ভোজটা শুরু হয়ে যাবে। আমরা সকলে সবাই মিলে একসাথে বসেই খাওয়া দাওয়াটা করব। বলতে বলতেই দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়াটা শুরু হয়ে গেছে। আর খাবারের মেনু কী ছিল জানো? খাবারের মেনু ছিল পোলাও, চিকেন কষা, চাটনি, পায়েস আর মিষ্টি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা সকলে নিচে বসেই কিন্তু খাওয়া দাওয়া করছি। খাবারগুলো কিন্তু খুব সুন্দর রান্না হয়েছিল। রান্নাটা কে করেছে সেটাও তো দেখতে হবে, তাই না? দেখো মিঠি কিন্তু আবার আমাদের সাথে নিচে বসেই খাওয়া দাওয়া করছে। প্রথম থেকে যেহেতু ওটাই চাইছিল, ওর তো খুবই আনন্দ হচ্ছিল, আমাদের সাথে খেতে বসেছে, আমাদের সাথেই ও খাওয়া দাওয়াটা করছে। আমার বরবাবু তো খাওয়ার সময় কারোর দিকে তাকাবেই না, এমনকি ক্যামেরার দিকেও তাকায় না। আমি বললাম বলেই ক্যামেরার দিকে একটু তাকালো। আমাদের কিন্তু সকলেরই রান্নাটা খুবই পছন্দ হয়েছে, আমরা খুব তৃপ্তি করে খাওয়া দাওয়াটা করেছি, কারণ আমার ননদ রান্না সত্যি খুবই সুন্দর ও রান্না করে। এরপর আমরা খাওয়া দাওয়ার শেষে সবাই মিলে একসাথেই আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার সময় মিঠির মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, কি আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে।